যুক্তরাজ্যে ঘূর্ণিঝড় বার্টের প্রভাবে হাজার হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েছে, বন্যা কবলিত হয়ে পড়েছে ওয়েলস, স্কটল্যান্ড এবং নর্দার্ন আয়ারল্যান্ড। সেখানে প্রায় 26,000-এরও বেশি ঘরবাড়িতে বিদ্যুৎ নেই। বলা হচ্ছে পন্টিপ্রিড, সেখানে দ্বিতীয়বারের মতো বন্যা দেখা দিয়েছে এবং সেখানে মেজর ইনসিডেন্ট ঘোষণা করা হয়েছে। সমগ্র যুক্তরাজ্যে 400টিরও বেশি ফ্লাড ওয়ার্নিং দেওয়া হয়েছে এবং ওয়েদার যে সতর্কবার্তা সেটি হচ্ছে yellow weather warning, সেটি দেওয়া আছে। এবং এখনও পর্যন্ত চারজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। হিথ্রো বিমানবন্দরে অনেকগুলো ফ্লাইট বাতিল হয়েছে এবং যাত্রীদেরকে বলা হয়েছে নতুন করে ফ্লাইটের সময়সূচি দেখে যাওয়ার জন্য। এবং চারজনের যে মৃত্যুর খবর পাওয়া গেছে তার মধ্যে সর্বশেষ যিনি মারা গেছেন তিনি হচ্ছেন 75 বছর বয়স্ক একজন এবং তাকেও ওয়েলসের গোয়ার রোড, হ্যাঁ, ট্রিফির সেই এলাকা থেকে উদ্ধার করা হয়েছে এবং তিনি গতকাল থেকে তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। তিনি পানির তোড়ে ভেসে যান, তিনি কুকুর নিয়ে হাঁটতে বেরিয়েছিলেন। বিভিন্ন জায়গায় যেটি দেখা গেছে সেটি হচ্ছে সবচেয়ে বেশি যেটি, সেটা হচ্ছে রিভার টাফ, যেটি পন্টিপ্রিডে, সেখানে এটি দ্বিতীয়বারের মতো বন্যা শুরু হয়েছে এবং সেখানে হাজার হাজার ঘরবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান পানিতে তলিয়ে গেছে। এবং এর পাশাপাশি স্কটল্যান্ড, নর্দার্ন আয়ারল্যান্ড এবং ওয়েলসের আরও অনেক জায়গায় পানিতে তলিয়ে গেছে। অনেকগুলো নদী বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এবং সেখানে বন্যা হচ্ছে। ফায়ার সার্ভিসের লোকজন উদ্ধার কার্যক্রম চালাচ্ছে এবং সারা দেশে রেল যোগাযোগ, বাস যোগাযোগ বিঘ্নিত হয়েছে। ন্যাশনাল রেলের পক্ষ থেকে অনেকগুলো বিষয় বলা হয়েছে, তার মধ্যে রয়েছে ন্যাশনাল হাইওয়ে, তারা যেটা বলছে সেটি হচ্ছে A66 north Yorkshire এবং কামব্রিয়ার মধ্যে, ডেভন কর্নওয়ালের মধ্যে A30, নটিংহামশায়ারে A46 এবং হার্টফোর্ডশায়ারের মধ্যে, হেয়ারফোর্ডশায়ারের মধ্যে A49 এবং গ্রেটার ম্যানচেস্টারে M56, সেগুলো বিঘ্নিত হয়েছে সেখানে এবং ডার্টফোর্ড ক্রসিং সেখানে 10টা থেকে 5টা পর্যন্ত বন্ধ ছিল। এছাড়া M48-এ সেখানে সাতটি bridge, seven bridge যেটা কারেন্টলি ওপেন ছিল, সেখানেও সমস্যার সৃষ্টি হয়েছে। এর পাশাপাশি ন্যাশনাল রেলের পক্ষ থেকে বলা হয়েছে তারা অনেকগুলো সার্ভিস বন্ধ রেখেছে, কারণ ঘূর্ণিঝড়ের প্রভাব এবং স্নো পড়ার কারণে তারা বন্ধ রেখেছে। গ্রেটার ওয়েস্টার্ন রেলওয়ে তারাও বলেছে তারাও তাদের সেবা কার্যক্রম বিঘ্নিত হয়েছে। এবং সর্বশেষ হিথ্রো বিমানবন্দর থেকে বলা হয়েছে যে অনেকগুলো ফ্লাইট বন্ধ হয়েছে এবং সেখানে নতুন করে আবার ফ্লাইটের শিডিউল করা হচ্ছে। সর্বোপরি বলা যায়, 26,000-এর মতো বাড়িঘরে বলা হচ্ছে বিদ্যুৎ নেই এবং আরও পাওয়ার কাটের আশঙ্কা করছে, কারণ এটি ঘূর্ণিঝড় স্টর্ম এখনও কাটেনি, এখনও স্কটল্যান্ড, নর্দার্ন আয়ারল্যান্ড এবং ওয়েলসের উপর দিয়ে বয়ে যাচ্ছে এবং ঘন্টায় বলা হচ্ছে 105 মাইল বেগে ঝড়ো হাওয়া এবং দমকা হাওয়া বয়ে যাচ্ছে। এই কারণে জরুরি প্রয়োজন ছাড়া ঘর থেকে বের না হওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। এবং লন্ডনের সর্বশেষ আরেকটি খবর যেটা পেয়েছি যে রয়্যাল পার্কস সেটিও বন্ধ করে দেওয়া হয়েছে প্রচণ্ড বাতাসের কারণে। সরওয়ার হোসেন, top news, London.